আপনি কি জানেন চায়ের সাথে কি খেলে মুখের রুচি দ্রুত ফিরে আসে? দাঁড়িয়ে পানি খেলে কোন কোন রোগ হয়? লেবুর সাথে কি খেলে সর্দি কাশি দ্রুত ভালো হয়ে যায়? কোন গ্লাসে পানি পান করলে গ্যাস ও অ্যাসিডিটি হয় না? মানুষ ঘুমের মধ্যে কথা বলে কেন? এরকম অজানা আরও অনেক প্রশ্নের উত্তর ও ব্যাখ্যা জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। বালিশে মাথা রেখে ঘুমোলে কি ক্ষতি হয়? উত্তর, উঁচু বা শক্ত বালিশে ঘুমোলে ঘাড় ও মেরুদণ্ডে চাপ পড়ে, ফলে ঘাড় ব্যথা, মাথা ব্যথা ও স্নায়ু টান ধরার সমস্যা হতে পারে। কোন ফল খেলে চেহারার সৌন্দর্য বাড়ে? উত্তর, ডালিম খেলে শরীরে রক্ত বাড়ে, ত্বক উজ্জ্বল হয় এবং স্কিনে প্রাকৃতিক গ্লো আসে। চানাচুর মুড়ি খেলে শরীরে কি ঘটতে পারে? উত্তর, এগুলোর অতিরিক্ত লবণ, তেল ও মশলা গ্যাস, অ্যাসিডিটি, ব্লাড প্রেশার বাড়া এবং স্থূলতার ঝুঁকি বাড়ায়। ঘুমানোর আগে কি খেলে রাতের ঘুম গভীর হয়? উত্তর, ঘুমানোর আগে গরম দুধ খেলে শরীর রিল্যাক্স হয়, ট্রিপ্টোফ্যান ঘুম গভীর করে।
কোন উপায়ে সবজি বেশি সময় টাটকা থাকে? উত্তর, সবজি কাগজে মুড়ে ফ্রিজে রাখলে বেশি সময় টাটকা থাকে।
দাঁড়িয়ে পানি খেলে কোন কোন রোগ হয়? উত্তর, দাঁড়িয়ে পানি খেলে পানি দ্রুত শরীরে প্রবেশ করে, কিডনিতে চাপ দেয়, গ্যাস, ব্যথা ও হজম সমস্যার ঝুঁকি বাড়ায়। মানুষের মাথার উপর যখন চাঁদ থাকে তখন কি হয়? উত্তর, চাঁদের আকর্ষণে শরীরের হরমোনে হালকা পরিবর্তন হয়, ফলে ঘুম কিছুটা ভারী বা তন্দ্রাচ্ছন্ন হতে পারে। বাড়িতে কোন প্রাণী পুষলে বিভিন্ন রোগের ঝুঁকি কমে যায়? উত্তর, বাড়িতে বিড়াল পুষলে স্ট্রেস, ডিপ্রেশন ও একাকিত্ব কমে, এতে মানসিক স্বাস্থ্য ভালো থাকে। ভাত খাওয়ার পর কি খেলে হজমের মারাত্মক ক্ষতি হয়? উত্তর, ভাতের পর তরমুজ বা দুধ খেলে হজমের সমস্যা, ফাঁপা ভাব ও গ্যাস হতে পারে। লেবুর সঙ্গে কি খেলে কখনো লিভারের রোগ হবে না? উত্তর, লেবুর সাথে গরম পানি খেলে লিভার পরিষ্কার থাকে, টক্সিন বের হয়ে যায়। কোন ফল লিভার রোগীদের জন্য ঔষধের মতো কাজ করে? উত্তর, অ্যাপেল লিভার ডিটক্স করে, ফাইবার ও অ্যান্টিঅক্সিডেন্ট লিভারকে দ্রুত পুনরুদ্ধারে সাহায্য করে। মানুষ ঘুমের মধ্যে কথা বলে কেন? উত্তর, মানসিক চাপ, স্ট্রেস, অতিরিক্ত ক্লান্তি বা অগোছালো ঘুমের কারণে মানুষ ঘুমের মধ্যে কথা বলে। কোন সবজি খেলে শরীরের রক্ত দূষিত হবে না? উত্তর, লাল শাকে থাকা আয়রন ও অ্যান্টিঅক্সিডেন্ট রক্ত পরিষ্কার রেখে টক্সিন দূর করে।
আদা খেলে কি মাথা ব্যথা কমে? হ্যাঁ, আদার প্রদাহনাশক গুণ রক্ত সঞ্চালন বাড়ায় এবং মাথা ব্যথা কমাতে সাহায্য করে। কোন ফলের বীজ খেলে ভুঁড়ি কমে? উত্তর, তরমুজের বীজ। এতে থাকা ম্যাগনেশিয়াম ও প্রোটিন ফ্যাট বার্ন বাড়ায় এবং ক্ষুধা কমায়, ফলে ভুঁড়ি কমতে সাহায্য করে। চায়ের সাথে কি খেলে মুখের রুচি দ্রুত ফিরে আসে? উত্তর, চায়ের সাথে লেবু খেলে জিহ্বার স্বাদগ্রাহী কোষ সক্রিয় হয়ে রুচি ফিরে আসে। খালি পেটে কোন খাবার খেলে হাই প্রেশার নিয়ন্ত্রণে থাকে? উত্তর, খালি পেটে রসুন খেলে রক্তনালী শিথিল হয়, ফলে ব্লাড প্রেশার কমে। কোন ফল খেলে আমাদের স্মৃতিশক্তি দ্রুত বৃদ্ধি পায়? উত্তর, ব্লুবেরিতে থাকা অ্যান্থোসায়ানিন, যা মস্তিষ্কের রক্ত সরবরাহ বাড়ায় এবং ব্রেন সেল সক্রিয় রাখে। কোন গ্লাসে পানি পান করলে গ্যাস ও অ্যাসিডিটি হয় না? উত্তর, মাটির গ্লাসে পানি খেলে শরীর ঠান্ডা থাকে, অ্যাসিডিটি ও গ্যাস কমে। লেবুর সাথে কি খেলে সর্দি কাশি দ্রুত ভালো হয়ে যায়? উত্তর, লেবুর সাথে মধু খেলে শরীর গরম থাকে, ব্যাকটেরিয়া কমে এবং সর্দি কাশি দ্রুত ভালো হয়।
বন্ধুরা, আজকের ভিডিও তোমাদের কাছে কেমন লাগলো তা অবশ্যই কমেন্টে জানিও।